নমস্কার, Srishti Ranjana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবারের বিষয় বেকার সমস্যা। আমরা জানি সমসাময়িক সময়কাল ধরা থাকে সাহিত্যে, চলচ্চিত্রে, কবিতায়। বিভিন্ন আঙ্গিকে সামাজিক অবস্থাকে ক্যানভাসে আমরা দেখতে পাই। তা কখনো পাঠ করি, কখনো দেখি, কখনো বা শুনি। বেকার শব্দটার সঙ্গে আমাদের সকলেরই পরিচয় ঘটে ছাত্র জীবন শেষ হওয়ার পর থেকে। চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের কলকাতা ত্রয়ী বা রাজনৈতিক ত্রয়ীর কাছে আমাদের ফিরে যেতেই হবে আজকের বিষয়ের জন্য। 1970, 1971 ও 1975-এ তিনি তৈরি করলেন প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ এবং জন অরণ্য। 1970-এ প্রতিদ্বন্দ্বীর নায়ক সিদ্ধার্থ আমাদের শেখালেন বেকারের সংজ্ঞা। যোগ্যতার সাথে চাকরি পাওয়ার আশায় ঘুরতে থাকা তরুণদের প্রতিযোগিতা। 1971-এ সীমাবদ্ধ চলচ্চিত্রে সত্যজিৎ রায় বেকার সমস্যা এবং আন্দোলন জর্জরিত বিক্ষুব্ধ কলকাতার গল্প সরাসরি বলেননি, বলেছেন ভিন্ন আঙ্গিকে। প্রায় 30 বছরের ব্যবধানে এইরকমই এক বিষয় নিয়ে কবি শুভ দাশগুপ্ত লেখেন যারা বেকার।
আমাদের ঘরের ছেলেরা পথ খুঁজছে। ভগবান স্যার, ওদের পায়ের সামনে, চোখের সামনে এবার একটু আলো ফেলুন। আপনার স্টোর রুমে এখনো তো আলোর ঘাটতি পড়েনি। আমাদের ঘরের ছেলেরা পথ খুঁজছে, খানাখন্দ পেরিয়ে, জমা জল, কাদা, সাপখোপ ডিঙিয়ে এড়িয়ে, পাঁচিল টপকে, পাহাড় ডিঙিয়ে, সকালের রোদ আর বিকেলের ছায়া গায়ে মেখে, ঘাম আর রক্তের নোনতা স্বাদ সারা মুখে নিয়ে ওরা পথ খুঁজছে। ভগবান স্যার, ওদের দিকে একটু দেখুন। খালি মার্বেল পাথরে ঝলমল করা মন্দিরে মসজিদে মন দিলে চলবে? আমাদের ঘরের ছেলেরা মাথা কুটছে পার্টির দাদাদের চরণে, মন্ত্রী, এমএলএ, এমপিদের জুতোয়, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের উদাসীন কেরানির চপ্পলে। ঠিক মাথা কুটছে না, তবে প্রায় সেরকমই। ভগবান স্যার, ওদের ব্যাপারটা এবার একটু কনসিডার করুন। ওদের অনেকের বাবা বা ঠাকুমারা চোখ বুজেছেন, ওদের অনেকের বন্ধুরা দেখলে না চেনার ভান করে, ওদের অনেকের প্রেম ভেঙে খান খান হয়ে গেছে, ওদের অনেকের এক চিলতে বাড়ি ঘর করার স্বপ্ন মুখ থুবড়ে পড়েছে ভাড়া বাড়ির ড্যাম্প করা অন্ধকার ঘরে, ওদের অনেকের ঢেউ খেলানো চুলে টাক পড়েছে, ওরা অনেকেই এখন চালছে ধরা চোখে ভ্রু কুঁচকে উদাসীন মুখে খবরের কাগজ পড়ে চায়ের দোকানে। আপনি ভগবান স্যার, ওদের নিয়ে এবার একটু ভাবুন। দাদারা, নেতারা ওদের জিন্দাবাদ আর জয়হিন্দ শিখে ভোটের সংগ্রামে কাজে লাগিয়েছেন। মন্ত্রীরা ওদের জ্ঞান দিয়েছেন কয়েক লক্ষ টন। বাবা, মা, ভাই বোনেরা ওদের ভর্ৎসনা আর অবজ্ঞায় আপাদ মস্তক পাথর করে দিয়েছে। এই সুবিশাল সুমহান বিশ্বসেরা গণতন্ত্রের দেশ ওদের বুক থেকে খুবলে তুলে নিচ্ছে একটা স্বপ্ন, যা না থাকলে একজন মনুষ্য সন্তান নিজের অজান্তেই পশু হয়ে যেতে থাকে। ওরা ক্রমশ পশু অথবা পাথর অথবা পাগলা মেহের আলী হয়ে উঠছে। সাবধান, যে কোনো দিন ভর দুপুরে রাজভবনের মাথায় উঠে ওরা চিৎকার করে আপনাকে বলতে পারে, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। ভগবান স্যার, এবার একটু সতর্ক হন।
1975-এ মুক্তি পায় জন অরণ্য। সোমনাথের সংগ্রামের কথা আমাদের সবার জানা। ভালো ছাত্র হয়েও পরীক্ষকের চোখে দেখার সমস্যার কারণে সে যোগ্য ছাত্রের মর্যাদা পায়নি। তার অনার্স কেটে যায়, তাকে সাধারণ ছাত্র হয়েই বেকারের খাতায় নাম লেখাতে হয়। তার বাবার মুখে চলচ্চিত্রকার সত্যজিৎ রায় এই প্রশ্নই রেখেছিলেন, চাকরি যারা পেল না তারা আর কি করবে? দুটো বই আর রাস্তা আছে তাদের সামনে, হয় অসৎ পথে যাও, নষ্ট হয়ে যাও, নয়তো বিপ্লব করো। এস ওয়াজেদ আলীর ভারতবর্ষ গল্পে আমরা পড়েছিলাম সেই ট্র্যাডিশন সমানে চলছে। 2024-এ দাঁড়িয়ে সেই কথাই আবারও বলছি।